নতুন বন্ধু পি রাইজেস, পুরনো বন্ধু চন্দ্রানী মৌ রসোই ঘর, সব এরমভাবে সব নতুন পুরনো সব বন্ধুরা দারুণভাবে হাত ধরাধরি করে আমরা এগোচ্ছি। আর খুব দারুণভাবে ওরা আইডিয়া দিয়ে আমাদের ভিডিও বানাতে সাহায্য করছে। বলছে, ঠাম্মি এবার একটু গোয়েন্দা গল্প বলো, এবার একটু অন্য অন্য লেখকের গল্প বলো, এবার একটু সত্যজিৎ রায়ের গল্প বলো। ভাবনাগুলোকে সুন্দরভাবে আমাদের পরিচালিত করে দিচ্ছে। Thank you. নতুন পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi গল্প বলির আসরে। চলো আজকে শুনি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটা গোয়েন্দা গল্প, খুব ছোট্ট। বন্ধুরা অবশ্যই শুনো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো শুনি গল্পটি। ইন্সপেক্টর রাজেশবাবু এসে দেখলেন নন্দবাবুর হাত পা মুখ কাপড় দিয়ে কষে বাঁধা, চোখের তারা উপরে তুলে তিনি গো গো করছেন। তার সঙ্গে কনস্টেবল তার বাঁধন খুলে দিলেন, ঢকঢক করে জল খেলেন। ইন্সপেক্টর বললেন, আপনাকে কিছু মনে করবে না, দুঃসংবাদ দিতে বাধ্য হচ্ছি, আপনার ভাই মুকুন্দবাবু খুন হয়েছেন। হ্যাঁ, চিৎকার করে নন্দবাবু আবার অজ্ঞান হলেন, কিন্তু পুলিশের সামনে বেশিক্ষণ অজ্ঞান হয়ে থাকা যায় না, উঠে বসতেই হলো। তারপর রাজেশবাবু বললেন, কিছু তো করার নেই, অপরাধীকে ধরতে হবে, আমাকে একটু সাহায্য করুন। ধরা গলায় বলল, বলুন। নন্দবাবু বললেন, কি বলতে হবে? আচ্ছা, আপনি তো পাটের ব্যবসা করেন, আপনার ছোট ভাই মুকুন্দবাবু যিনি খুন হয়েছেন তিনি কি করেন? তার একটা জুয়েলারির দোকান আছে, মাঝে মাঝে দুই একটা হিরে সে বাড়িতে আনতো। আমি বলতাম, দেখ মুকুন্দ, আমরা দুজনে থাকি, ওইসব সর্বনেশে জিনিস আনবি না তো। আচ্ছা, তাই কালও এনেছিল, কেউ বোধহয় ওকে ফলো করেছিল, তারাই। রাজেশবাবু, ইন্সপেক্টর রাজেশবাবু বাধা দিয়ে বললো, ঠিক আছে, সেসব পরে হবে, আগে বলুন কি হলো। 9টায় আমরা খেয়ে দিয়ে দুভাই শুয়ে পড়ি যে যার ঘরে, আমাদের দরজা খোলাই থাকে। আমি সদর দরজা ঠিক 9টার সময় বন্ধ করতে গেলাম। ঠিক 9টা আপনি বুঝলেন কি করে? দূরে কোথাও একটা পেটা ঘড়িতে ঢং ঢং করে বাজছিল। আচ্ছা, আর রাত্রি 10টা 10:30 নাগাদ একটা ধস্তাধস্তি আর গোঁ গোঁ আওয়াজ শুনে আলো জ্বালিয়ে ভাইয়ের ঘরে যেতে গেলাম, নন্দবাবু বলতে থাকলেন, কিন্তু দেখলাম মেন কেউ কেটে দিয়েছে। তখন টর্চ নিয়ে তার ঘরে গেলাম। ভাইয়ের ঘরে গিয়ে দেখি একজন খুব মুস্কো মতো জোয়ান লোক ওর বুকে চেপে বসেছে, গো গো শব্দ করছে। কিছু করবার আগেই অন্ধকারে অন্য কারা জানি তা নন্দবাবুর ওপর ঝাঁপিয়ে পড়লো বলে তিনি জানালেন। যখন জ্ঞান হলো দেখলো যে তিনি বারান্দায় বসে আছে, আর সকালে তাদের কাজের লোক বনমালী এসে তাদেরকে উদ্ধার করেছে। ভালো কথা, তাহলে আপনার টর্চটা কি হলো? ধস্তাধস্তির সময় পড়ে গেছে সেই টর্চটা ওই ঘরেরই কোথাও। হ্যাঁ হ্যাঁ, রাজেশবাবু জানালেন যে আমরা সেই টর্চটাকে উদ্ধার করেছি। আরেকটু জবাব দিন, এই যে কিভাবে আসবে? আপনি তো সদর দরজা দিয়েছিলেন, বাড়ির বাইরে রেন ওয়াটার পাইপ দিয়ে এসছে হয়তো, জানলা ছাদের দরজা খোলা ছিল। আচ্ছা, সেরকমই বলেছিল, কোনো রানীর হিরে খুব দামি, সেইটাই কাল নিয়ে এসেছিল। হ্যাঁ, আর সেই লোভেই হয়তো কেউ মারতে এসেছিল। রাজেশবাবু বললেন, ইন্সপেক্টর, হ্যাঁ সেই লোভেই, সেই লোভেই নিজের ভাইকে আপনি খুন করেছেন নন্দবাবু।
আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে, আর আপনার সহযোগী চাকর বনমালীকেও নিয়ে যাব আমরা থানায়। নন্দবাবুর মুখটা ঝুলে পড়লো। তারপর চেঁচিয়ে বললো, এসব কি বলছেন? হ্যাঁ, লোভ নন্দবাবু, লোভ, লোভে মানুষ পশু হয়ে যায়। নিজেই নিজেকে ধরিয়ে দিয়েছেন আপনি। টর্চের কায়দা না করলেই পারতেন। হ্যাঁ হ্যাঁ, ঘটনাটা রাত 10:30টায়, এখন বেলা 7:30। আপনার টর্চ এখনও পুরো তেজে জ্বলছে। কোনো ছোট্ট দুসেলের টর্চে এত অলৌকিক ক্ষমতা ব্যাটারি থাকে না যে এতক্ষণ ধরে জ্বলবে। দয়া করে উঠুন আর থানায় চলুন। আপনার বনমালীকেও নিয়ে যাওয়া হচ্ছে আপনার সাথে।